Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. হ্যাঁ, সকাল সকাল ভিডিও নিয়ে একটা চলে আসলাম। দেখো, আমি কিন্তু এত ভোরবেলা এসেছিলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এই কারণেই বানানো, ঠিক আছে? আমি একটা দিদিভাই কমেন্ট করেছে, ঠিক আছে, সেই কমেন্টে রিপ্লাই দিতে এসেছি, ঠিক আছে? আর আমি খুব ভালোভাবেই দেবো, ঠিক আছে? আশা করি ওনার বুঝতে অনেক সুবিধে হবে। দেখো, এদিকে নিয়ে চলে যাচ্ছিলাম আমার রানীর জন্য একটু মুড়ি, ঠিক আছে? দেখো, তোমরা হয়তো ভাবছো যে ঘর তো হয়ে গেছে, এটা আবার কবেকার ভিডিও। এই ভিডিওটা ছিল জানুয়ারি মাসের আঠাশ তারিখের। হ্যাঁ, আর অনেক দিন ধরে কি বলবো, এডিট করা হচ্ছে না, কিছু করা হচ্ছে না, তাই এডিট করে ছাড়বো, এডিট করাই হচ্ছে না। ফেব্রুয়ারি মাসের দশ তারিখেই ছাড়া হবে। এদিকে দেখো, তোমরা তো দেখে নিয়েছো পুরো ঘর কেমন হয়েছে, ঠিক আছে, আগের ভিডিওতে। এটা যেহেতু অনেক আগের ভিডিও, যাই হোক চলো সেই রিপ্লাইটা দেবো বলে এই ভিডিওর সঙ্গে অ্যাড করলাম। এক মানে কি বলবো, কতটা কেমন ছিল দেখো। এই সামসেটা আমরা রান্না করতাম, তোমরা আগের ভিডিওতে অনেক ভিডিওতেই দেখেছো, ঠিক আছে? চলো, কত বালি দেখো। আর এই ঘরটা কত, ওইদিকে দরজা ছিল, ঠিক আছে, দরজাটা বন্ধ করে দেওয়া হয়েছে, আর এদিকে দরজা হবে। আর আমার ঘরের কোনো তো কোনো জানালা হয়নি আমাদের বাড়িতে, ঠিক আছে? আর হ্যাঁ, আরেকটা কথা বলতে আমি তো ভুলেই গেছি, আমাদের বাড়িতে হচ্ছে আজকে মিস্ত্রি আসেনি, ঠিক আছে? মানে আঠাশ তারিখে মিস্ত্রি আসেনি, ঠিক আছে? তাই আর কি মা একটু জল ফল দিচ্ছিল, তারপরে শুনলো যে মিস্ত্রি আসেনি, জানি না মিস্ত্রিকে মারা গেছিলো না কি, তাই আর কি। সে যাই হোক, চলো জল ফল আমরা কিন্তু দিচ্ছি সকালবেলা, যেন দেয়ালটা আর একটু মজবুত হয়, ঠিক আছে? দেখো আমার মা জল দিচ্ছে, তোমরা কি লক্ষ্য করেছো কিছু? যাই হোক বাদ দাও, চলো। কেল্লা মাটি, মানে কেল্লা মাটি হয়েছিল দেখো, ইট ফিট কাড়ি কাদা মাটি সব কাড়ি বাড়ির ভেতরে একদম, মানে কি বলবো কিছু বলার নেই।
বালি ফালি এসছে, বালি ফালি বইছে সবাই, ঠিক আছে। আর বনু আর আমি একটু শুয়েছিলাম।
কি দেখছিস? কিচ্ছু দেখিনি।
চলো এবারে মা বলছিল হচ্ছে একটু লক্ষ্মীকান্তপুরে যেতে, যেহেতু মিস্ত্রি আসেনি, ঠিক আছে। কি আনতে যাচ্ছি কি করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো পরোটা খেয়ে নিলাম আমি আর বনু, ঠিক আছে। ওই যে ওর পরোটা ঘুগনি ঢালছে, সো এটা আমি খেয়ে নেব। আর এদিকে দাদা কিছু কাজ করছে, যেহেতু মিস্ত্রি আসেন তো কি হয়েছে, আমার দাদা কিন্তু কোনো কাজে কমতি নেই, সব কাজই পারে। চলো গাড়িতে উঠে পড়েছি বাড়ির কাছ দিয়ে প্রায়। এবারে যাব লক্ষ্মীকান্তপুরে, প্রায় চলেও মানে কি বলবো, এটা আচনার মোড়ে চলে এসেছি, যাচ্ছি। চলো ততক্ষণ যাচ্ছি, দিদিভাইয়ের রিপ্লাইটা খুব ভালোভাবে দেওয়া যাক, ঠিক আছে। দেখো দিদিভাই, প্রথমে যেটা তোমাকে করতে হবে, প্লে স্টোর দিয়ে একটা ভিডম্যাট ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। আর তারপরে ইউটিউবে তোমাকে সার্চ করতে হবে নো কপিরাইট মিউজিক। গান কিন্তু সার্চ করবে না, আর গান ইউটিউবে দিলে কপিরাইট চলে আসবে, তাই বলছি নো কপিরাইট মিউজিক সার্চ করবে। অনেক ধরনের মিউজিক আসবে, তুমি দিতে পারো, ঠিক আছে, যা খুশি তোমার যেটা মন চাইবে দিতে পারো। সো ওটা ভিডম্যাটে তুমি ডাউনলোড করে নেবে ভালোভাবে, ঠিক আছে। তারপরে তুমি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করো জানি না, আমি কিন্তু ইনশট দিয়ে ভিডিও এডিট করি, তাই ওখান থেকে গিয়ে সব এডিট করা, ওখান থেকে ভয়েস দাও, ওখানে মিউজিক বলে লেখা থাকবে দেখবে বাঁদিকে, তারপরে মাই মিউজিকে যাবে, ওখানে দেখবে সব মিউজিক যেগুলো ডাউনলোড করেছো তুমি নো কপিরাইট সব চলে আসবে, ঠিক আছে। ওখান থেকে গিয়ে যে কোনো তোমার পছন্দের মতো মিউজিক দিও, আর সাউন্ড বাড়ানোর কমানোরও অপশান আছে, ওখানে লেখা আছে, আশা করি তুমি বুঝে যাবে। তো ওখান থেকে দিয়ে দিও, কপিরাইট আর আসবে না, ঠিক আছে। তুমি আশা করি বুঝতে পেরেছো, আমি অনেক ক্লোজভাবেই তোমাকে বোঝালাম, ঠিক আছে। যাই হোক, যদি কপিরাইট বা তুমি এটা ডাউনলোড করে থাকো বা হয়ে থাকে তো আমাকে কমেন্টে প্লিজ বলো। আর যাই হোক, দেখো তোমাকে বোঝাতে বোঝাতে কিন্তু আমি প্রায় বাড়িতে চলে এসেছি, এমনকি এই ছাদটাও রান্না করতে বসিয়ে দিয়েছি। সো যাই হোক, আর কারোর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো আমার কমেন্টে বলো, আমি যতটুকু জানি আশা করি রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব, ঠিক আছে। চলো ভালোভাবে, এটা কিন্তু ছাঁট, ঠিক আছে। তো ছাঁটটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, আমার তো জিভে থেকে জল চলে আসছে, আমি তো খেতেই পাচ্ছি না, যেহেতু এটা অনেক দিন আগের ভিডিও। চলো ভাত হয়ে গেছে, আর ছাঁটটা হচ্ছে প্রায় কষা কষা। আহা, ধনে পাতা দিয়ে কিন্তু ছাঁট সেই লাগে, ঠিক আছে। আমার মাংসের থেকে কিন্তু ছাঁটটা বেশি ভালো লাগে গাইস। আর ঠিক আছে, আর ওখানে পাশের পাড়াতে বেশ গান বাজছিল অনেক।
আমার মাও চলে এসছে। এদিকে আমি গান করছিলাম, পাগল তুঝে মে কর দুঙ্গি। এই বেশি গাইবো না, কপিরাইট চলে আসবে এবারে। যাই হোক চলো, বনু আর আমি ওই করছিলাম, ঠিক আছে। আর আমাদের ঘর যখন খোলা হয়েছিল দেখো কেমন লাগছিল, দেয়াল তো উঠছে। চলো, আর এখন আমাদের ঘরটা তো দেখেছো, রাতে এটা খেয়েছি, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো বাই। আশা করি সব কিছু বোঝাতে পারলাম তোমাদেরকে।